হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের গত এগারো তারিখ প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তার পাশাপাশি কিছু কিছু কলেজের ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে আজকে থেকে ডিগ্রি কলেজের ভর্তি শুরু হয়ে গেছে। যারা যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, অবশ্যই তোমরা আজকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। যারা আজকের মধ্যে অ্যাডমিশন হতে পারবে না, অবশ্যই আঠারো তারিখের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। সময়টা দিয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ থেকে আঠারো ছয় দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো এখন টাইমটা হচ্ছে তিনটে পর্যন্ত, ঠিক আছে? আপ টু থ্রি, মানে ধরো এগারোটা থেকে শুরু করে বা দশটা থেকে শুরু করে তিনটে পর্যন্ত, ঠিক আছে? প্রথম রাউন্ডের অ্যাডমিশন তেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। এবার কী কী ডকুমেন্ট লাগবে? আমি শুধু মাত্র এমবিবি কলেজের যে অ্যাডমিশন নোটিশ, সেই অ্যাডমিশন নোটিশটা আমার কাছে চলে এসেছে, আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু অন্যান্য কলেজের আমার কাছে আসেনি, তার জন্য আমি বলতে পারছি না, ঠিক আছে? তো তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ডকুমেন্ট নিয়ে যাবে আধার কার্ড, ঠিক আছে? Aadhaar card, class ten twelve admit and caste certificate and class ten twelve marksheet, বাস এতটুকু। আর যদি ছবি প্রয়োজন হয় এক কপি ছবি, ঠিক আছে? আর কিছু লাগবে না তোমাদের, যদি লাগে তোমরা দেবে, ঠিক আছে? আশা করি আর কিছু লাগবে না। আর এমবিবি কলেজে টাকা লাগবে, যারা প্র্যাকটিক্যাল আছে ওদের লাগবে নয়শো বাইশ বাষট্টি টাকা, আর যাদের প্র্যাকটিক্যাল নেই ওদের লাগবে ছয়শো বাইশ টাকা। আর মেয়েদের কোনো টাকা লাগবে না ভর্তি হওয়ার জন্য। কোনো ত্রিপুরা রাজ্যে যতগুলো ডিগ্রি কলেজ আছে কোনো কলেজেই মেয়েদের কোনো টাকা লাগবে না ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? মেয়েদের নীল, মানে কোনো টাকা লাগবে না, ঠিক আছে? তারপর আফটার ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন তোমাদের একটা ভ্যাকেন্সি লিস্ট কিন্তু প্রকাশিত হবে। এই ভ্যাকেন্সি লিস্টটা প্রকাশিত হবে উনিশ তারিখ তিনটের সময়। উনিশ তারিখ দুইটা লিস্ট প্রকাশিত হবে, একটা হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট আর একটা হচ্ছে মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট। একটা ভ্যাকেন্সি লিস্ট, একটা দ্বিতীয় মেরিট লিস্ট, ঠিক আছে? এরপর বিষয় হচ্ছে সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন কবে থেকে শুরু হবে? এটা শুরু হবে একুশ ছয় দু হাজার পঁচিশ থেকে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তিনটে পর্যন্ত, ঠিক আছে? তারপর আফটার সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন আরেকটা লিস্ট প্রকাশিত হবে, এটা হবে সাতাশ ছয় দু হাজার পঁচিশ অ্যাট থ্রি পিএম, ঠিক আছে? সাতাশ ছয় দু হাজার পঁচিশ অ্যাট থ্রি পিএম তোমাদের দ্বিতীয় second list, after second round admission দ্বিতীয় ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তারপর স্টার্টিং ক্লাস বলেছে এক তারিখ, তো এক তারিখ তো ক্লাস স্টার্ট হচ্ছে না, কারণ কি অনেকে এখনও অ্যাডমিশন হতে পারেনি। প্লাস দ্বিতীয় মেরিট লিস্ট যদি প্রকাশিত হয় তারপর বোঝা যাবে যে কতগুলি স্টুডেন্ট পেয়েছে, কতগুলি স্টুডেন্ট পায়নি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো তোমরা যারা যারা ধরো কোনো স্টুডেন্ট রামঠাকুর কলেজে পেয়েছো, বিবিএম কলেজে পেয়েছো, অবশ্যই হেল্প ডেস্ক নাম্বার আছে, সেখানে ফোন করে তোমরা জেনে নাও তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। আমি হেল্প ডেস্কের যে নাম্বারগুলি, এই নাম্বারগুলি আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা মেজর মাইনর সাবজেক্টগুলি ভালো করে দেবে, ঠিক আছে? তোমরা মেজরটা ঠিক রাখতে পারবে, কিন্তু মাইনরগুলি পরে চেঞ্জ করতে পারবে, কিন্তু মেজর চেঞ্জ করতে পারবে না। তো আজকে থেকে ভর্তি শুরু এবং তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে তোমরা হেল্প ডেস্ক নাম্বার ফোন করে জেনে নিতে পারো, বা যদি আমার কাছে থাকে আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। যারা আজকে ভর্তি হতে পারোনি, যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে গেছো কিন্তু আজকে ভর্তি হতে পারোনি, অবশ্যই আঠারো তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।